নমস্কার বন্ধুরা, সুপর্ণার রান্নাঘরে সকলকে স্বাগতম জানিয়ে আজকের রান্না হচ্ছে গরম ঘুগনি, ঘুগনি গরম। প্রথমে ভাপানো আলুগুলোকে নুন হলুদ মেখে ভেজে নেব। এটা কিন্তু সাদা তেলেও করতে পারেন, সর্ষের তেলেও করতে পারেন। সামান্য তেলই নেবেন, বেশি তেল নেওয়া যাবে না, কেননা ঘুগনিতে অতিরিক্ত তেল যাবে না। আর আলুগুলোকে আমি একটু ভেজে নেব। বাঙালিরা যে কোনো খাবার, যে কোনো ধরনের খাবারকে নিজের হাতে রেখে, নিজের জিভের স্বাদে রেখে তারা কিন্তু একটু অন্যরকমভাবে করে নেয়। সে চাইনিজ থেকে মোগলাই, মোগলাই থেকে বিরিয়ানি, সমস্ত কিছু তারা নিজেদের মতন করতে পছন্দ করে। নিজেদের ঘরের মতন, নিজেদের হাতের জাদুতে তারা অনেক অনেক সুস্বাদু করে তুলতে পারে। সেরকমভাবেই আমি ঘুগনিটাকে সুস্বাদু করার চেষ্টা করছি। আলুগুলো তুলে নিলাম, নিয়ে এবার পেঁয়াজের কুচিগুলো আমি ভেজে নেব। ভেজে তুলব না, তবে মশলা টশলা দিয়ে এটাকে সুন্দর করে কষাতে হবে সেই জিনিসটাকে। তো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের সাথে একটু অন্য গল্প করতে থাকি। আপনাদের বাড়িতে কখনো কোনো অতিথি আসলে তাদের কি প্রথমেই কি শুরুতে কি জল দেন, মানে খাবারের জল দেন? যদি দেন খুব ভালো, গ্লাস পূর্ণ করেই দেবেন। যদি বলে অল্প একটু জল খাবো তবুও পূর্ণ দেবেন। যদি বলেন হাফ গ্লাস দাও তাহলেও পূর্ণ দেবেন। এবার ঠান্ডা খাবেন না নর্মাল খাবেন সেটা তার উপরেই ছেড়ে দিন, তিনি যেটা বলবেন অবশ্যই সেটা কিন্তু শুনতে হবে। কেননা এই যে জল দেওয়ার রেওয়াজটা কিন্তু অবাঙালিদের ঘরে কিন্তু সবার সবার ঘরে আছে। তার কারণ আমি জানি, আমি যেহেতু অবাঙালিদের বাচ্চাদের ছোটোবেলায় পড়াতাম, সেই জন্য আমি জানি আমি গেলে পরেই আমাকে কিন্তু প্রথমেই একটা বড় গ্লাসে তারা ঠান্ডা জল দিত। সেই সময় বয়স কম ছিল, ঠান্ডা জল খেতে ভালো লাগতো, খেয়ে নিতাম। এখন হয়তো অতটা ঠান্ডা জল খেতে পারবো না। যাই হোক, এবার বাঙালিদেরও দিতে বলছি, তার একটাই কারণ হচ্ছে যে অতিথি আসলে প্রথমে জল দিয়ে অভ্যর্থনা করলে পরে এটা কিন্তু একটা শুভ, আপনার বাড়ির প্রতি ইতিবাচক একটা ব্যাপারটা থাকে যে এর ব্যাপারটা ইতিবাচক। তিনি যেভাবেই আসুন না কেন, যে কাজেই আসুক না কেন, ওই জলটা যদি যতটা তিনি খাবেন ততটাই কিন্তু আপনার জন্য শুভ, এবং সেটা যতটা উনি খাবেন না, ছেড়ে দেবেন, সেই ততটুকু কিন্তু ওনার জন্য অশুভ। এই টিপসটা আমি দিলাম, আপনারা মাথায় রাখবেন। ঘুগনি তো কম বেশি সবার বাড়িতেই হয়, তার জন্য ঘুগনি রান্নার পদ্ধতির বদলে আমি কিন্তু এটা বলে দিলাম। ভাজা মশলা দিয়েছি, পেঁয়াজ রসুন আদা কুচি দিয়ে সব পেস্ট করে মশলাগুলো, জিরে ধনে গুঁড়ো হলুদ দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে ঘুগনিটাকে দিয়ে এর ওপরে এবার আমি ধনে পাতার কুচি ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে পরে, আমি যেহেতু লঙ্কা সম্বারে দিয়েছি, আপনারা চাইলে পরে লঙ্কার কুচি দিয়ে পরিবেশন করতে পারেন, কিন্তু আমি এটাকে রান্না পদ্ধতিতে করেছি বলে আমি এইভাবে সার্ভ করছি। ওপর দিয়ে পেঁয়াজের কুচি, যদি ঘরে ঝুরি ভাজা থাকে ঝুরি ভাজা দিয়ে সার্ভ করতে পারেন। রুটি, লুচি, পরোটা বা এমনি এমনি যেমন খুশি খান। ভালো থাকুন। আর আজকের যে টিপসটা দিলাম সেটা কিন্তু মাথায় রাখবেন। Tata, bye bye.